আহারে, এ বাচ্চাগুলো তো সাংঘাতিক শুরু করছে। রেডি হাফেজ সাহেব কই? একটা চোখ ফাঁক দেন। এই যে মাদ্রাসার ছাত্রটি তো বিরক, আমি ওয়াজে করতাম পারতাছি না ইতান লেগিয়া। আপনি এটা সামনে দিয়া বন, খালি ইশারা দিয়েন কিতা করবেন মাহফিলের পরে, কখন কিছু করেন না, কান্দা দিব। হ্যাঁ, আপনি মাঝে বন, আরেকটু আগে বন, এই সুইটার লগে বন। এ এবার টের পাইবা কি জিনিস। হ্যাঁ, এখন করো না, শয়তানি করো করো করো, এখন শয়তানি করো না কা। খালি চাইয়া রাখবেন কোনটায় কিতা কর, পরে যা করণের আমরা গিয়া সারলে তারপরে আমিন কর। মন দিয়ে শুনতেছেন না আপনারা? চরিত্র কয় প্রকার? হ্যাঁ মাশাআল্লাহ, সচেতন শ্রোতা। বাবা কথা বলতে হবে এখানে বসলে। তোমরা দিলে আমার সহযোগী, মঞ্চে আমার লগে দিয়ে বইবেন, কিন্তু কথাও কইতেন না। তা আইসলেন কীর্তন হেন মরহুম মরহুম কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইল জানবে? ওই একটা যে নতুন বাড়ি করছে, তো বিলে কখনো দেখে এসে মরহুম লেখা রাখছে বাড়ির সামনে। তো দাদা নাই দুনিয়া তো মরহুম তো লাগবই। অহন্তে করছে কি, তা বাড়ির সামনে আর্টিস্ট আনছে, তার বাড়ির নাম লেখাইব, লেখছে ভুইয়া বাড়ি। তো লেখ বাড়ির মালিক ভুইয়া বাড়ি, এ বাড়ির মালিক নাম লেখ। এবারটার নাম আছিল আব্দুল করিম। তো লেখছে লেখ আলহাজ মোহাম্মদ মরহুম আব্দুল মালেক। তো যে আর্ট করতে আইছে তা কয়, ভাই আপনি যে কইতাছেন মালেক কার নাম, আপনি আব্বার নাম? কয় আমার নাম। কত আপনি দি জীবিত, আপনি দি কোন মরহুম লেখতাম। খারে তোরা হল দিয়ে আমি চলি না। শব্দটার ওজন দেখ সত্যি, শব্দটার নমুনা কিতা মরহুম, এটা কি যেমন তেমন শব্দ মনে করছে? এটা আমার লোকে খাটে, এটা আমার লোকে খাটে। এমপি সাহেবের আব্বা মারা গেছে, তো ইমা মসজিদের ইমাম সাহেব আলেম ওলামা যারা আইছে সকলে কইছে ওনার আব্বা অনেক বড় মানুষ ছিলেন, আজকে উনি মরহুম। এমপি সাহেবের আব্বা মরহুম, উনি অনেক ভালো মানুষ ছিলেন, উনি অনেক বড় মানুষ ছিলেন। তেমনি যে অনেকে সবাই কইছে যে ওনার আব্বা মরহুম ছিলেন, ভালো মানুষ ছিলেন। তো এমপি সাহেব মনে করছে ওই ভালোর মতো আরবিতে বোধহয় মরহুম ওইরকম একটা কিছু হইতে পারে। তখন যখন সবাই গেছে গা, জানাজা টানাজা দিয়ে আসছে, এমপি সাহেব ওই হুজুরের লোকে চেতাচেতি করতে আছে, হ্যাঁ আপনার আমার আব্বারে এতবার মরহুম কইলেন, আমি তো হেদাটার ফুত, আমার আব্বা তো মেম্বারে না ছিল, আমি হইছি এমপি, একবারও তো আমার বেলা মরহুম কইলেন না।
টেহা দেই আমি, আমার আব্বারে আপনারা মরা বেড়ারে হ্যাঁ খালি সম্মান করতে আছেন, আমার একবার একটা হুজুরও মরহুম কইলেন না আপনারা। আব্বার সকলে গিয়ে দেখলাম কইতেছেন মরহুম মরহুম, এটা অবশ্যই একটা সম্মানের জিনিস। তো আব্বা তো মরে গেছে, আপনারা সম্মান দিয়ে কিটা করবো? সম্মান দিবেন আমারে, দিয়া বইছেন আব্বারে। হ্যাঁ বড় বড় তো বুঝছে না মরহুম কিতা। মরহুম কি জীবিত না মারা গেছে রে? মরহুম হইয়া বসা থাকা যাওয়ার সুযোগ নাই। আওয়াজ দিবেন, ফাড়াই নেবেন, আওয়াজ কারে কয়? মারহাবা কর, জোরে কর, আর জোরে। এই চরিত্র কয় প্রকার? এক নম্বর হলো হাসান, খুলুকুল, খুলুক মানে চরিত্র, হাসান মানে উত্তম, খুলুকুল হাসান উত্তম চরিত্র। নবীজি আর আবু বকর, কথা মনে আছে নিও? নবীজি আর আবু বকর সিদ্দিক দুইজনে একলগে হাঁটতে আছে। সুবহানাল্লাহ না কেন? এমন সময় সামনে গিয়া পড়ছে একটা ইহুদি। ইহুদিটা এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কয়, বেড়া মোহাম্মদ, সবাই কোন সাল্লাল্লাহু, জুড়ে বলবেন, নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত যে দাম! এই যদি খালি একবার এটা পড়ে তিনটা লাভ। কয়টা লাভ? আহা, সবাই কয়টা? এক নাম্বার দশটা গোনা মাফ। জোরে কর, কয়টা গোনা মাফ? কয়টা? মাইক বন্ধ, ইয়া মোবাইল বন্ধ করো, মোবাইল বন্ধ করো, আমার ফেলছে ইয়ে তো এটা পকেটে ঢুকাও। এই গোনা মাফ কয়টা? এক নম্বরে দশটা গোনা মাফ। যদি আপনি নবীর নাম শোনার পরে দুরূদ পড়েন, এক নম্বরে আপনার দশটা গোনা মাফ হয়ে যাবে, দুই নম্বরে দশটা সওয়াব আপনার আমল নামায় দিয়ে দেওয়া হবে। তিন নাম্বার, আপনি কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে জান্নাত পাইছেন, গিয়া দেখেন জান্নাত দশতলা, আপনার নিচতলাত দিছে। এরপরে কতক্ষণ পরে এক ফেরেশতা কয়, বাড়াইয়েন, কয় লিফট উঠেন, কয় লিফট উঠটা কিটা করাম? কই যে টনকি মাহফিল যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছিলেন, এই জন্য আল্লাহ মনে কইরা আপনার দশ তলার ভিতরে সিট দিছে।
মর্যাদা বাড়াই দেবে কয় গুণ? মা কথা হয় না, কয় গুণ? তাহলে একবার দুরূদ শরীফ পড়লে কয়টা লাভ? দশটা গোনা মাফ, দশটা সোয়াব, জান্নাতের ভিতরে দশ গুণ মর্যাদা। আহ মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ। ওই ইহুদি ডাক দিয়া কয়, তোমার এত বড় সাহস, তুমি দেশটার ভিতরে একটা ফেস লাগাই রাখছো। আমরা এতদিন তিনশো ষাট দেব দেবী মানতাম, তুমি আইয়া কও এক আল্লাহ, ওইয়া লাগাইছো জনমের ফেস। এখন আমরা তিনশো ষাট দেব দেবী দিয়া কুলাইতাম পারি না, তুমি এক আল্লাহ দিয়া কেমনে কিতা করবা আমরা আর বুঝে ধরে না। নাউজুবিল্লাহ। এক আল্লাহ দিয়ে কেমনে কি করবা বেটা, তিনশো ষাট জন দিয়ে তো মাতাল করতাম পারি না, এরপরে বিপদ আপদ আইয়া পরে চাইয়া বইছি মেঘ দিয়া লাইছে রোদ, এরপরে তুমি এক আল্লাহ কেমনে কি সাইড ফাইল খেয়াল রাখবো কেমনে? এই ইহুদিরা আল্লাহ মানত দুইজন, কয়জন? এখনো তারা আল্লাহ মানে দুইজন, কয়জন? খ্রিস্টানেরা আল্লাহ মানে তিনজন। আর তৎকালীন জমানায় নবী যখন আসছে তারা আল্লাহ মানত তিনশো ষাট জন। আর আমরা দেশে যে হিন্দু তারা আল্লাহ মানে তেত্রিশ কোটি। নাউজুবিল্লাহ কও কিতা? আমি এক শিক্ষিত হিন্দুরে জিগাইলাম, ও আপনারা এত আল্লাহ দিয়ে কিতা করে তেত্রিশ কোটি? কো হুজুর এরপরেও তো টান পড়ে। আমি কি তা সমস্যা কিতা? কয় আমরা তো ভাগে ভাগে দিয়ে, আপনারা তো এক আল্লাহর ভিতরে সব দায়িত্ব দিয়ে রাখছেন, আর আমরা ভাগে ভাগে দায়িত্ব দিয়ে রাখছি। যুদ্ধের লাগিয়ে একজন, শান্তির লাগিয়ে একজন, রোদের লাগিয়ে একজন, মেঘের লাগিয়ে একজন, তারপরে গিয়া ফসলের লাগিয়ে একজন, ফসল আবার ভাগ করে দিছি, গমের লাগিয়ে একজন, ধানের লাগিয়ে একজন, ধান আবার ভাগ করে দিছি, ইরি ধানের লাগিয়ে একজন, বুড়ো ধানের লাগিয়ে একজন, এমনি মিলাইতে মিলাইতে তেত্রিশ কোটি এবেলে গিয়া টান ফুরা যায় গিয়া আটাত গিয়া, হুম আটাত গিয়া আর কোনাইতে পারে না, বিচারে আল্লাহ পায়। নাউজুবিল্লাহ কোনটা কেন? গমের লেগে দিছে, গম চড়াইলে কি হইব, আটা হইব, সেইটার লেগে যে একজন রাহত দরকার, এইটার বিচারে পাইছে না। তেত্রিশ কোটি নাউজুবিল্লাহ কয় না তো। তাহলে ইহুদিরা কয় আল্লাহ কয়জন? হ্যাঁ মনে থাকে না তো ওয়াজ, লাভ হইতো না তো ওয়াজ। আমরা তো ওয়াজ এই প্যান্ডেলের তো বাইরে নেয় না তো, মন দিয়ে শুনতে হবে, পরীক্ষা হইব পরে দিয়া। এই ইহুদির আল্লাহ মানে কজন রে? আপনি মোবাইলটা নামাইয়া আবার ভাই চাইয়া থাকেন, সারা জীবন তো এই মোবাইল চাইয়া রইলে। এই ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে দেখে একটু হাত তুলে, মার্শাল্লাহ আমি ছাড়া তো সকলে শুনে দেখে, সবাই কনা আমিন। তাই যে সবসময় ইউটিউবের ভিতরে দেখছেন, তা আমি বাড়ি আইলাম, ওখানে যদি ভিতরে এসে এটা তো বাড়ি শিখিতা।
আমার দিকে চাইয়া থাকবেন, আওয়াজ দিয়ে লইয়া পড়বেন। এই ইহুদির আল্লাহ মানে কজন রে? খ্রিস্টান, ওই নবীর জমানায় যারা মূর্তি পূজারী ছিল তারা কজন? হিন্দুরা কজন? আর আমরা হস না ডাক একটা তো সারা বড় ছড়াই দিছে এক আল্লাহ, সুবহানাল্লাহ কয় না। কি আল্লাহ এই ব্যাপারে পরে কথা আইতাছে, ধৈর্য ধরে বসো, ওয়াজের একটা পরিবেশ হইতেছে, আওয়াজটা ঠিক রাখ। আলামিন আওয়াজ দিস করলাম বড় করে, এই আমিন বলো জোরে। তাইলে আল্লাহর নবী আর আবু বকর কথা মনে আছে নিও? মোহাম্মদ ইহুদি ডাক দিয়া কয়, মোহাম্মদ তুমি দেশটার ভিতরে একটা ফ্যাস লাগাইতে আসো, আমরা কেমনে মিলজিল করে আসলাম, গরিবরা আরো গরিব বানাইলে ইসলাম, ধনীরা আমরা আরো ধনী হইয়া গেছিলাম গা। আমরা সাহেব সর্দাররা কাম না কইরা মাইসের বিচার কইরা মেলের রায় দিয়া জরিফানার টেহা মাইরা খাইয়া দিয়া কি সুন্দর চলছিলাম। তুমি আইয়া এখন দেশটার ভিতরে ফেস লাগাইতে আসো, কন্যা উজবিল্লাহ। সেট মিলাই ইসলাম, সেট সবাই মিললা সেট মিলাই লাইছে নবীর জমানায়। নবী যখন আইছে, আইয়া দেহে সর্দাররা তারা মেল কইরা সেটা টেহা খায়, জরিফানার টেহা সর্দারের কাছে, বড় সর্দারের কাছে আমানত রাখছে, রাখতো চাইছে না, হেতে তো জানে খাইছত খারাপ, রাখলে যে টেহা কমে যাবে হাতে বুঝে কইছে না ও আমার টেহা আমি এই যেটা জরিফানার পাইছি এটা আমি বাজ্যে গিয়া এত রাইতে তুই যাইতেছ, এটা ভয় আছে না একটা? আমার কাছে রাখা যে রোদ উঠলাইয়া দিস. রোদ উঠছে পরে পঞ্চাশ হাজার টাকা রাখা গেছে। সকালবেলা যখন গেছে কয় ভাই সাহেব ওই যে রাইতে কইলেন আসলে মুরব্বী মানুষের কথাই অন্যরকম, আমি তো দুই তিনজনে আমারে ডাক দিছে, আমি কইছি লগে টেহা নাই। সেখানে মনে করছে পঞ্চাশ হাজার জরিমানা বোধ লগে টেহা আপনার কাছে রাখা যাওয়া বিরাট উপকার হয়েছে, নাহলে তো ডাহাইতে দুইটা টেহাটা লয়ে গেল গই, যাক ভালো হয়েছে টেহাটা দেন। টেহা এনে দিছে তিরিশ হাজার। কত? কথা কয় না কত? আর এটি বন্ধ করো না, এটি এমনি রাখি কথা শুনো না কিচ্ছু না, এখন এই আওয়াজ শুনতে আইছে। কয় হাজার? বন্ধ করো। টেহা আছিল কত, দিছে কত? হয়তো কি তো পঞ্চাশ হাজার রেখে গেল। বড় সর্দারের ধমক দিয়ে বেড়া রায়টা যে কেমনে করাইছি টের পাও না তো, এটা টেহা খরচ করলো যে সর্দারের দিছে তিরিশ হাজার যে পাইছো তো আলহামদুলিল্লাহ ফর তেত্রিশ বার নাউজুবিল্লাহ কোন কেন? এটার নাম বাংলাদেশ, ঠিক কিনা কও? অনেক জায়গায় তো করে ফুরারে বাইরা দেয়, তো ওদের তিরিশ হাজার পাইছে, নাউজুবিল্লাহ বলো। আল্লাহর নবী তিনি আইসা দেখলেন যারা পূজা করে পূজার আয়োজন ঠিকঠাক, যারা পূজা দেয় তারা তো ওই যে পুরোহিত ঠাকুর হেবারার কাছে গিয়া যদি আমার ফুতের শৈলবালারা তিন দিন ধরে জ্বর, ঠাকুরে কইছে একটা পূজা দিয়া লাও। কয় পূজা দিতে কি লাগবো? কয় ঘরতে আইতে আসি। ঘরে গিয়া বউয়ের জিগাইছি কিতা কিতা নাই, মক্কল ফাইয়া লাইছি, কিতা কিতা নাই ঘর ক। কয় কলসটা ভাঙ্গা গেছে গাতে, কয় কলস আর কি, কয় ধুতিটা ছিঁড়া গেছে গা, বুঝছি একটা ধুতিও লাগবো, আর কিতা লাগবো? কয় গামছাটা দি ফুরাম। তে যা যা বউয়ে কইছে তে দৌড় দিয়া কয় কই পূজা দৌড় নাই কো, কই তো আমি হেন আসি। কয় একটা কলস লাগবো, একটা ধুতি লাগবো, একটা গামছা লাগবো, এক ছড়ি কলা লাগবো, পাঁচ কেজি দুধ লাগবো, একটা ফাড়া লাগবো।